মাসুদ শট করলেন, ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা। ওয়াহিদ আবার বলছে, বল দখল জার্মানি, ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা, বল চলে গেল মাঠের বাইরে, ফলে গোল কিক হবে জার্মানির অনুকূলে। শট করলেন, কিক মেরেছিলেন, বল দখল আর্জেন্টিনা। সুমন,
গোল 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 গোল।
সুমন জার্মানির অনুকূলে থ্রো করলেন সুহান।
হ্যাঁ সুমন, একটা চেঞ্জ হবে।
প্লেয়ারের পরিবর্তন, প্লেয়ারের পরিবর্তন, রেফারি স্যারের মনোযোগ আকর্ষণ করছি। মাঠে প্রবেশ করলো রবিন, আর্জেন্টিনার দলীয় প্লেয়ার। গোলকিক কিক করলেন, ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা, থ্রোইন আর্জেন্টিনার অনুকূলে। বল চলে গেল মাঠের বাইরে, ফলে থ্রোয়িং হবে। ভলেন্টিয়ারের মনোযোগ আকর্ষণ করতেছি, আপনারা বলগুলো হাতে রাখার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবেন। টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। ফলাফল আর্জেন্টিনা 0, জার্মানি 0। ছিল, প্রস্তুত ছিল গোলকিপার ফরিদ, ফলে কোনো বিপদ ঘটেনি। থ্রোয়িং আর্জেন্টিনার অনুকূলে। থ্রো করলো রায়হান, বল চলে গেল মাঠের বাইরে, ফলে কর্নার কিক। Corner kick.
Doggy style.
তোমার নামাই নামাইছি, নামাই দেওয়ার বল 5 মিনিট এতক্ষণ খেলছো। তুমি তো খেলতেছো, খালি ঘুরতে আসো, কিছুই কি আর কত।
কিছুটা অগোছালো খেলা আমরা দেখতে পাচ্ছি। বল চলে গেল মাঠের বাইরে, ফলে থ্রোয়িং হবে আর্জেন্টিনার অনুকূলে। থ্রো করার জন্য প্রস্তুত শান্ত, থ্রো করলেন, লম্বা করে বাড়ালেন, ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা, ফলে আবারও থ্রো হবে আর্জেন্টিনার অনুকূলে। ফলাফল আর্জেন্টিনা 0, জার্মানি 0। টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। আক্রমণ পাল্টা আক্রমণ করে যাচ্ছে, কিন্তু এখন অব্দি কাঙ্ক্ষিত গোলটি কেউ পায়নি। ফলে গোল শূন্য, এখন অব্দি ড্র রয়েছে। আর্জেন্টিনা 0, জার্মানি 0।
এই মামু, নিচে নাম, নিচে নাম, নিচে নাম। আরে হেড কর, তুই পাও লাগাইতে যাস কোন দিকে?
থ্রো ছিল, দুর্দান্ত থ্রো ছিল, দুর্দান্ত হেড ছিল, প্রস্তুত ছিল গোলকিপার মেহেদি, ফলে কোনো বিপদ ঘটেনি। কিন্তু এদিকে কিন্তু ঠিকই বিপদ ঘটেছে। ফাউলের সংকেত এবং হলুদ কার্ড পেলেন জার্মান দলীয় প্লেয়ার মাসুদ। ফলে ফ্রি কিক হবে আর্জেন্টিনার অনুকূলে। টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। শট নেওয়ার জন্য প্রস্তুত রবিন।
তারপর আর নামাই।
উভয় দলের মনোযোগ আকর্ষণ করতেছি, আপনারা জার্সি পরিহিত প্লেয়ার ব্যতীত কেউ মাঠের দিকে আসবেন না। শট ছিল, সুবর্ণ সুযোগ ছিল, শট করেছিল, প্রস্তুত ছিল গোলকিপার।
এ নিচে নামো।
আল্লাহ রে, বাচ্চাটার শরীরে পড়ছে।
থ্রো থ্রো প্লেয়ার ভিতরে ঢুকা আগে, পরে কর। এই সাইড দাও।
ফ্রি কিক আর্জেন্টিনার অনুকূলে। রায়হান, রায়হান থেকে সোহান,
আস্তে আস্তে, ক্লিয়ার কর।
ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা, বল দখলে আর্জেন্টিনা। হ্যান্ডবলের সংকেত, ফলে ফ্রি কিক হবে আর্জেন্টিনার অনুকূলে। ফ্রি কিক নেওয়ার জন্য প্রস্তুত রবিন, শট করলেন, গোলবার অতিক্রম হলো, ফলে কোনো বিপদ ঘটেনি। গোল কিক জার্মানির অনুকূলে। শট নেওয়ার জন্য প্রস্তুত মাসুদ, শট করলেন, ক্লিয়ার করে দিলেন রহিম মিয়া। দর্শকবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করতেছি, আগামীকাল রয়েছে একটি বিগ ম্যাচ।
এই কাছে থেকে সবাই নামেন, তার আমাদের লাইট কিন্তু বন্ধ হয়ে যাবে, পরে খেলা দেখতে পারবেন না, সবাই নামেন।
আইসে আইসে।
চাপেন না, সবাই একটু চাপেন, বড় ভাইরা চাপেন।
মাহমুদ শট ছিল, গোলবার অতিক্রম হলো। আগামীকালকে রয়েছে একটি বিগ ম্যাচ, যেখানে মুখোমুখি হবে ব্রাজিল বনাম ইতালি। নির্দিষ্ট সময় কিন্তু খেলাটি হবে, সবাই নিজ দায়িত্বে মাঠে চলে আসবেন। বল দখলে জার্মানি, রবিন, রবিন থেকে শামীম, ভুল পাস, শট করলেন শামীম, বল চলে গেল মাঠের বাইরে।
এই পিচ্চিটা কেটে পিচ্চিটা ধরে না, পিচ্চিটা একটা বল বাড়ি লাগবে।
টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। উভয় দল রয়েছে গোল খরায়। ফলাফল আর্জেন্টিনা 0, জার্মানি 0। দর্শক, আপনাদের জন্য রয়েছে আরো একটি সুখবর। 36শে জুলাই সিটি football tournament 2025 নিয়ে আরো একটি আসর হবে। আগামী 20 তারিখ থেকে উদ্বোধনী ম্যাচ শুরু হবে। আপনারা অবশ্যই যারা দল নিতে চান দুলালের সাথে যোগাযোগ করতে পারেন। রয়েছেন সম্রাট ভাই, জহিরুল ভাই, দুলাল। হ্যাঁ, ছিল দুর্দান্ত। প্লেয়ারের পরিবর্তন, ওয়াহিদ মামার পরিবর্তে মাঠে প্রবেশ করতেছে শুভ, আর্জেন্টিনা দলীয় প্লেয়ার। গোলকিক জার্মানির অনুকূলে। শট নেওয়ার জন্য প্রস্তুত মাসুদ, শট করলেন, তুলে মারলেন, ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা, শট করলেন স্বাধীন, বল চলে গেল মাঠের বাইরে, ফলে গোলকিক জার্মানির অনুকূলে। আগামীকাল রয়েছে একটি বিগ ম্যাচ, আসরের পঞ্চম ম্যাচ, যেখানে মুখোমুখি হবে আর্জেন্টিনার অনুকূলে। থ্রো করলেন, ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা, বল দখলে জার্মানি, আউট থ্রোয়িং হবে জার্মানির অনুকূলে। থ্রো করলেন সোয়ান, সোয়ান থেকে শামীম, ফাউল থ্রোর সঙ্গে প্রস্তুত ছিল ফরিদ, ফলে কোনো বিপদ ঘটেনি, বল চলে গেল মাঠের বাইরে, ফলে থ্রোয়িং হবে আর্জেন্টিনার অনুকূলে। মামুন, মামুন থেকে রবিন, কাটিয়ে যাওয়ার চেষ্টা, শট করলেন স্বাধীন, বল চলে গেল মাঠের বাইরে, ফলে থ্রোয়িং হবে জার্মানির অনুকূলে।
বল দখলে জার্মানি, দুজন প্লেয়ারকে কাটিয়ে পাস দেওয়ার চেষ্টা, ক্লিয়ার করে দিলেন স্বাধীন। থ্রোয়িং জার্মানির অনুকূলে, থ্রো করার জন্য প্রস্তুত সুমন, তুলে মারলেন, প্রস্তুত ছিল গোলকিপার, বিপদ হওয়ার সম্ভাবনা ছিল, দুর্দান্তভাবে ক্লিয়ার করলো এ পর্যায়ে শান্ত।
এটা খুব সুন্দর গোল করে।
দুর্দান্তভাবে কিন্তু ক্লিয়ার করে দিয়েছিলেন শান্ত। আমাদের নিজস্ব ডাক্তার রয়েছেন, ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছেন প্রশান্ত হাওলাদার, যিনি প্রতিনিয়ত আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছে মেসি কাকা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের বিশাল ক্রীড়াচক্রের ডাক্তার প্রশান্ত হাওলাদার, যিনি মাঠে প্রবেশ করেছিলেন। শট করেছিলেন, দুর্দান্ত শট ছিল এ পর্যায়ে, কিন্তু
এলাকাতে হাত দাঁড়িয়ে এখন একটা পর্যন্ত গোল হয়।
শট ছিল, বল চলে গেল মাঠের বাইরে। 36শে জুলাই সিটি football tournament 2025 আয়োজনে দিশারি ক্রীড়াচক্র। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন দিশারি ক্রীড়াচক্রের অভিভাবকবৃন্দ উপস্থিত রয়েছেন আমাদের মাঝে, দিশারি ক্রীড়াচক্রের সকল সদস্যবৃন্দ আরো উপস্থিত রয়েছেন আমাদের মাঝে। হাজারো দর্শক টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। ফলাফল আর্জেন্টিনা 0, জার্মানি 0। আগামীকাল রয়েছে একটি বিগ ম্যাচ, নির্দিষ্ট সময় অনুষ্ঠিত হবে, যেখানে মুখোমুখি হবে ব্রাজিল বনাম পর্তুগাল। আপনারা নিজ দায়িত্বে অবশ্যই মাঠে চলে আসবেন। ব্রাজিল বনাম ইতালি, নির্দিষ্ট টাইমে খেলাটি শুরু হবে, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে মাঠে চলে আসবেন। শট ছিল, গোলবার অতিক্রম হলো, ফলে গোলকিক আর্জেন্টিনার অনুকূলে। শট করার জন্য প্রস্তুত স্বাধীন, শট করলেন, ক্লিয়ার করার চেষ্টা, বল চলে গেল মাঠের বাইরে, ফলে থ্রোয়িং হবে জার্মানির অনুকূলে। থ্রো করলেন রবিন, বল দখলে আর্জেন্টিনা। একজন দুইজনকে কাটিয়ে পাস করলো স্বাধীনের কাছে, স্বাধীনের দুর্দান্ত শট ছিল পর্যায়ে গোলবার অতিক্রম হলো, পরে গোলকিক জার্মানির অনুকূলে শট নেওয়ার জন্য প্রস্তুত হয়ে নিচ্ছেন মাসুদ, তুলে মারলেন, বল দখলে জার্মানির শামীম, ক্লিয়ার করে দিলেন শুভ, রিপন, বল চলে গেল মাঠের বাইরে, ফলে থ্রোয়িং হবে আর্জেন্টিনার অনুকূলে। টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
চারটা ম্যাচে দিতে
গোল শূন্য ড্র রয়েছে, আর্জেন্টিনা 0 জার্মানি 0।
বলটা সুন্দর করে হাত দিয়ে এটা মেরে দে।
বল দখলে জার্মানি, সুমন একজন দুইজন তিনজনকে কাটিয়ে পাস দেওয়ার চেষ্টা, ক্লিয়ার করার চেষ্টা শুভ, বল দখলে আর্জেন্টিনা, গোলকিক জার্মানির অনুকূলে, থ্রোয়িং হবে জার্মানির অনুকূলে। থ্রো করার জন্য প্রস্তুত মাসুদ, আবার থ্রোয়িং আর্জেন্টিনার অনুকূলে। প্লেয়ারের পরিবর্তন, আর্জেন্টিনার প্লেয়ার শুভর পরিবর্তে মাঠে প্রবেশ করতেছে ইয়াসিন। মাঠে প্রবেশ করেছে লুকমান, আর্জেন্টিনার দলীয় প্লেয়ার। গোলকিক আর্জেন্টিনার অনুকূলে। শট ছিল, দুর্দান্ত শট ছিল, এ পর্যায়ে গোল বার অতিক্রম হলো, ফলে গোল কিক হবে জার্মানির অনুকূলে। কিছুটা অগোছালো খেলা আমরা দেখতে পাচ্ছি, পুরা ম্যাচ জুড়ে আক্রমণ পাল্টা আক্রমণ হয়েছিল, কিন্তু ঠিকঠাক না হওয়ায় গোল শূন্য রয়েছে। ম্যাচটি আর্জেন্টিনা 0 জার্মানি 0। আসলে চতুর্থ ম্যাচ আমরা দেখতে পাচ্ছি, দ্বিতীয় খেলা হচ্ছে। শট ছিল, দুর্দান্ত শট ছিল, প্রস্তুত ছিল গোলকিপার মেহেদী। জার্মানির অনুকূলে সোহান, সোহান থেকে সুমন, শট করার চেষ্টা রিপন, পিছন থেকে ইসমাইল শট করেছে, ফ্রি কিক আর্জেন্টিনার অনুকূলে, ফ্রি কিক নেওয়ার জন্য প্রস্তুত শান্ত, তুলে মারলেন, গোলবার অতিক্রম হলো, ফলে গোল কিক জার্মানির অনুকূলে। টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। কানায় কানায় পরিপূর্ণ আমাদের গ্যালারি, আমাদের মাঝে রয়েছে হাজারো দর্শক। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের মাঠ কানায় কানায় পরিপূর্ণ।
এই পোলাটা যা মাঠে তো শর্ট মারতে পারে এনে প্রত্যেক।
36শে জুলাই স্মৃতি football tournament 2025 এই আয়োজনে দিশারি ক্রীড়াচক্র আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। দিশারি ক্রীড়াচক্রের সকল অভিভাবক বৃন্দ উপস্থিত রয়েছেন আমাদের মাঝে, দিশারি ক্রীড়াচক্রের সকল সদস্যবৃন্দ। দুর্দান্ত শট ছিল পর্যায়ে
আমরা কি গোল খাইছি? মেহেদি
থ্রোয়িং আর্জেন্টিনাগুলো, বল দখলে আর্জেন্টিনা, ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা, ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছে। ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা যত চালু সম্ভব বলগুলো হাতে রাখার জন্য সর্বোচ্চ সহযোগিতা করে যান কমিটিকে। আদেশক্রমে দিশারি ক্রীড়াচক্র ইসমাইল ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা, স্বাধীন থেকে মাসুদ, মাসুদ থেকে রিপন, ভুল পাস, ফলে থ্রোয়িং হবে আর্জেন্টিনার অনুকূলে। থ্রো করার জন্য প্রস্তুত স্বাধীন, থ্রো করলেন, গোলকিপার মেহেদি শট করলেন, বল দখলে জার্মানি। ইসমাইল, ইসমাইল থেকে সুহান, ক্লিয়ার করে দিলেন স্বাধীন, ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা, বল দখলে আর্জেন্টিনা, ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা, থ্রোয়িং আর্জেন্টিনা থ্রো করলে শান্ত, তুলে মেরেছিলেন, বল দখলে আর্জেন্টিনা, আবারও শট ছিল, ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা, ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করতেছি, ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা বলগুলো হাতে রাখার জন্য সর্বোচ্চ সহযোগিতা করে যান। বল দখলে জার্মানি, শট করলো স্বাধীন। কিছুটা অগোছালো খেলা আমরা দেখতে পাচ্ছি। আক্রমণ পাল্টা আক্রমণ কিন্তু করে যাচ্ছে। কাঙ্ক্ষিত গোলটি এখন অব্দি কেউ আদায় করতে পারেনি। ফলে খেলার ফলাফল আর্জেন্টিনা 0, জার্মানি 0। 36শে জুলাই সিটি football tournament 2025 in আয়োজনে দিশারি ক্রীড়াচক্র। প্রথম আসর চতুর্থ ম্যাচ আজকে, যেখানে মুখোমুখি হচ্ছে জার্মানি বনাম আর্জেন্টিনা। ফলাফল জার্মানি 0, আর্জেন্টিনা 0।
¿Y qué fue? No hiciste nada. Con tanta chapa.
দর্শকবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করতেছি, আগামীকাল রয়েছে একটি বিগ ম্যাচ, যেখানে মুখোমুখি হবে ব্রাজিল বনাম ইতালি। আপনারা নিজ দায়িত্বে নির্দিষ্ট সময়ে মাঠে চলে আসবেন। ধন্যবাদ আনতে দিশারি ক্রীড়াচক্র। ক্লিয়ার করলেন রায়হান, বল চলে গেল মাঠের বাইরে, ফলে থ্রোয়িং হবে জার্মানির অনুকূলে। থ্রো করলেন সরাসরি ফরিদের হাতে। জার্মানির গোলকিপার হিসেবে আজকে দায়িত্ব পালন করতেছেন ফরিদ। অপর প্রান্তে আর্জেন্টিনার গোলকিপার হিসেবে রয়েছে মেহেদি।
Alcohol. La tipa se le trancó. Parece que le falta aceite ese motor. ¿Y qué fue? No hiciste nada. Con tanta chapa, pa' hacerle. ¿Y qué fue? No hiciste nada. Con tanta chapa, pa' hacerle.
Mambo. Chapa. Doggy style. Number 2.